অনেক কষ্ট করে একটা ইউটিউব আইডি খুলছিলাম, তো আইডিটা কালকে নষ্ট হয়ে গেল। নষ্ট হওয়ার পরে আমি এক নতুন আইডি খুলছি, আর আমার ভিডিওগুলো সবাই তোমরা দেখবা। আর এই দেখো আমি কী কী কাম করি। এই যে এখানে আমি কাজ করতেছি বর্তমানে, এই যে বালু আর পাথর এনো আছে, আর ওই যে খুঁটি দিয়ে এনো আছে, খুঁটিগুলো বানানো আছে, আগে বানাইছিলাম আমরা, আর বর্তমানে আমি ভিতরে প্লাস্টার করতেছি। আর এই যে খুঁটিটি বানায় রাখছি, যারা যারা খুঁটি নিবা তারা কমেন্টে করে দিবা, অবশ্যই খুঁটি বাড়ি পৌঁছায় যাবো, ফোন নাম্বার দিয়ে দিব। আর কেমন হয়েছে অবশ্যই বলবা। প্লাস এখানে ব্লগও বানানো হয়। আর এই ভিডিওটা আমার প্রথম ভিডিও এটা, কারণ আমার যে আইডিটা ছিল অনেক কষ্ট করে আইডিটা বড় হইতেছিল, জানি না কি হয়ে গেছে, কপিরাইট স্ট্রাইক আসার পরে আইডিটা আমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা সবাই আমার লগে থাকবা, আর আমি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আয়াম তোমরা লাগিয়া, তোমরা আমার পাশে থাকবা, ঠিক আছে? বারবার কইতেছি, আর আমার খুব কষ্ট লাগলো, কালকে আমার আইডি নষ্ট হয়ে গেছে গা। এই যে আমার তুতন ভাই আছে, তুতন ভাই আমার বুদ্ধি দিল যে দাদা তুই এক নতুন আইডি খোল, খুললে তুই নতুন করে আবার ভিডিও করতে শুরু কর, তোর মন ঠিক ভালো লাগবো। ভীষণ সাপোর্ট করছে ভাই, তোর কথা শুনে আমি ইউটিউব খুলছি আজকে একটা। আইডিটা উঠবো তো?
উঠবো, উঠবো।
উঠবো না?
মন শক্ত কর, তাহলেই হইবে।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে দেখো খুঁটিটি বানানি আছে, কারণ সরকারি ঘর তো অনেক ঢুকছে, সবাই রেডিমেড খুঁটি নেয়। আর জায়গাটা খুব সুন্দর যেন আমরা কামো আইছি। এই যে এটা জলের ট্যাঙ্কি, সামনে ভুট্টা খেত, ডিগি জলটা হলদে হয়ে গেছে গা। আর এটা হচ্ছে রাস্তা, বর্তমানে ফোর লাইনে কাম চলছে, মানে রাস্তাঘাট ভাঙ্গা ভেঙে গেছে গা। এটা আমরা বউ বাজার, ওই যে শ্যামল আইতাছে। আর এই যে এই ঘরটা তো অনেকদিন ধরে গাঁথনি করে রাখছে, প্লাস্টার টেলাস্টার করে না। আর এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, এখান থেকে সবাই জল টল নেয়। এই যে বাচ্চাটা জল নিতেছে। তো ঠিক আছে, বর্তমানে আমার কামে টাইম হয়ে গেছে, ভিডিও তোমরা সবাই দেখবে, তোমরা নতুন নতুন ভিডিও নিয়ে টাটা।